কালশি রোডে গেছে? কালশি রোডের কোন পাশে ভাই? আমি একটু কথা বলতে আসছি ভাই, পাঠাও বিষয়। হ্যাঁ, কিছু কিছু কথা বলার জন্য আসছিলাম আর কি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back another video. চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন আজকের ভিডিওটি হতে যাচ্ছে কোন বিষয়টা নিয়ে, মিরপুর জোনের পাঠাও অফিস কোথায়। তো আমি আজকে আপনাদের এটাই দেখাবো আর চেষ্টা করব পাঠাও অফিসের ভিতরে ঢুকে তাদের কাছ থেকে কিছু প্রশ্নের উত্তর জানার। তো আমি সেই জন্য যাচ্ছি পাঠাও অফিসে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং পাঠাও অফিসটাও চিনবেন এবং পাঠাও সম্বন্ধে কোনো কিছু জানার থাকলে এই ভিডিওতে সব কিছু পেয়ে যাবেন। যারা কাজ করে, যারা জব করে পাঠাওতে, তাদের সাথে কিছু কথা বলার জন্য যদি বলতে পারি সেক্ষেত্রে তো অবশ্যই আপনাদের দেখাবো, আর যদি না বলতে পারি তাহলে ব্যাড লাক, কিছু করার নাই। আমি চেষ্টা করতেছি কথা বলার জন্য, আমি রিকোয়েস্ট করব, দেখবো ওনারা কি বলে। যদি বলে রাজি হয় ভিডিওতে আসার জন্য, সেক্ষেত্রে আমার অনেক কোশ্চেন আছে, আমি কোশ্চেনগুলো করবো। ইভেন সেই কোশ্চেনগুলো আপনাদেরও আছে, আপনাদের সাথে আমার সাথে মিলে যাবে কোশ্চেনগুলো। হ্যাঁ, দেখতে থাকেন। এইটাই তো পাঠাও অফিস ছিল, এই যে এটা ছিল পাঠাও অফিস, বাট এখন কি হইছে? এটাই তো অফিস ছিল, এই যে এটা অফিস কি হলো বুঝলাম না তো, জিজ্ঞাসা করি কাউকে। ভাই পাঠাও অফিস ছিল না এটা? বন্ধ হয়ে গেছে? কোথায় গেছে এখন? কোথায়?
কালশি রোডে গেছে, কালশি রোডে।
কালশি রোডে গেছে? কালশি রোডের কোন পাশে ভাই, এটা বলতে পারেন?
এটা মনে হয় 22 তলা গার্মেন্টসের সামনে দিয়ে হবে।
বাসা
কালশি রোডে বা ওইখানে
দেখাই দিব
এখানে লোকেশন দেওয়া আছে, দেখেন।
কোন জায়গায় দেওয়া আছে। পাঠাও অফিস নাকি কালশি নিয়ে গেছে। এই যে লোকেশন, এই স্থান পরিবর্তন, মিরপুর নতুন অফিসের ঠিকানা, ফ্ল্যাট 2 রোড এ, বাড়ির নং 44, রোড নং 2, ব্লক ই, মিরপুর 12 নম্বর, ব্লক ই ব্লক। তো ভিউয়ার্স, স্থান পরিবর্তন হয়েছে, মিরপুর 12 নম্বর ই ব্লক নিচে। দেখি আজকে যদি যাইতে মন চায় সেক্ষেত্রে যাব, আর যদি মন না চায় সেক্ষেত্রে আমি যাব না। তারপর আমি এখানে আসছি ইনফরমেশন নেওয়ার জন্য, বাট এটা বন্ধ। এখন দেখি কি করা যায়। ভিউয়ার্স, চলে আসলাম কালশি রোডে। এখন আমি জিজ্ঞাসা করব ই ব্লক 2 নম্বর রোডটা কোন দিকে। ওই মামা, ওই ভাই, ই ব্লকটা কোন দিকে? ই ব্লক বলতে পারেন না? ওই মামা, ই ব্লকটা কোন দিকে? ই ব্লক 2 নম্বর রোড কোন দিকে যাবো? ওই মামা, ই ব্লকটা কোন দিকে? 12 12 2 নম্বর রোডটা কোন দিকে?
ওই যে কবরস্থানটা ঢুকেন।
বাসার নাম্বার 44। কোনটা ভাইয়া? 44 নাম্বার, 44 কোনটা? হ্যাঁ 44 কোনটা বাসা? আমি ওখান থেকে আইছি। 44 নম্বর বাসাটা কোনটা? 44, 44 এটা কত? 36। 44টা কোন জায়গায়? ওই যে 41। হ্যাঁ ওইটাতে 41। এনেই তো অনেকক্ষণ ঘুরতে আসি। এইটা, এই এটা তো 44, এই যে এইটাই তো 44। অফিস তো এই যেটাই তো 44।
অনেক টাকা কমিশন একটা সাইনবোর্ডও ভালোভাবে লাগাইতে পারে না।
একটা সাইনবোর্ড ঠিক করে লাগায় নাই। তো ভিউয়ার্স, এই হচ্ছে গিয়া MK বাড়ি, দেখি 44 নম্বর হাউস। কেউ নাই ভিতরে ভাই? আসেন ভিতরে আসেন। এই পাঠাও অফিস। এক্সকিউজ মি ভাই, আসবো? আমি একটু কথা বলতে আসছি ভাই পাঠাও বিষয়। হ্যাঁ কিছু কিছু কথা বলার জন্য আসছিলাম আর কি।
ভাই ক্যামেরা চালু করে রাখছেন?
হ্যাঁ
ক্যামেরা চালু করে রাখেন না।
ও আচ্ছা আচ্ছা, আমি চাইছিলাম যে ভাই আমি তো ইউটিউবে ব্লগ করি, তো আমি পাঠার সম্বন্ধে কিছু আইডিয়া নেওয়ার জন্য আসছি।
ভাই একটা সাইনবোর্ড লাগাই ঘুরতে হয়, খুঁজে তো পাওয়া যায় না ভাই।
মানে আমার কিছু ভিউয়ার্সরা বলছিল যে পাঠার বিষয়ে কিছু জানতে চাচ্ছ ওনারা।
ছোট করে হলেও তো লাগানো যায়, খুঁজতে খুঁজতে।
আমি কয়েকটা কোশ্চেন করবো, আপনি সেটা অ্যান্সার দেবেন আর কি।
কে বাড়িতে লাগাইনি?
ঠিক আছে, নাম নয়ন,
এই গেটে লাগাইতে হবে।
পেজের নাম কি?
পেজের নাম Noyon vlogs ইউটিউব।
YouTube না ফেসবুক?
তো ভিউয়ার্স, আমি গেলাম ভিতরে, আমাকে বলছে যে এখানে অনুমতি নাই পাঠাও অফিস থেকে, মানে হেড অফিস থেকে অনুমতি দেওয়া নাই ভিডিও করার। তো আমাকে বলছে যে বনানী 11 নম্বর হেড অফিসটা যে আছে ওখানে যেতে বলছে কিছু ইনফরমেশন জানার জন্য। তো আমি বলছি ভাই আপনারা বলে দেন। উনি বলছে যে ভাই আমাদের এখানে অর্ডার নাই। ঠিক আছে, তো আমি চলে আসছি। তারপর আমি কিছু কোশ্চেন করছি ওনাকে। আমি জিজ্ঞাসা করছি যে লানার কার্ড দিয়ে কি অ্যাকাউন্ট খোলা যায় কি না? উনি বলছে যে না। তারপরে আমি বললাম যে বাইক যদি নিজের নামে না থাকে তাহলে কি অ্যাকাউন্ট খোলা যায়? তো ওরা বলছে যে বাইক যে কারো হতে পারে, নিজের নাম হওয়া লাগবে এমন কোনো কথা না, জাস্ট লাইসেন্সটা আপনার নিজের লাগবে, তাহলেই আপনারা পাঠাও অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো ভিউয়ার্স, আমি আপনাদের ঠিকানা দিয়ে দিই, first floor, house number 44, road number 2, block E, Kalshi road, Mirpur, Dhaka. হ্যাঁ, মানে কালশি কবরস্থানটা আছে না, ওই কবরস্থানটা আপনারা আসবেন, কবরস্থানের অপোজিট সাইডে হচ্ছে ই ব্লক। ঢুকে গেলে কাউকে জিজ্ঞাসা করলে হয়ে যাবে। আর বা এরকম দেখবেন যে বাইক রাখা আছে, আর দেখবেন যে MAK না ট্রাভেলস, ওই যে স্টুডেন্ট বিষয় এখানে দেওয়া হয়, এটা ট্রাভেলসের। হ্যাঁ, এখানে আসলে আপনি পেয়ে যাবেন। আর বিল্ডিং হয়েছে এইটা। ভিউয়ার্স, বেশি ইনফরমেশন দিতে পারলাম না, বাড়িয়েছে এটা, যতটুকু পারছি ততটুকু দিছি, অনেক ঘুরছি। তো ভিউয়ার্স, এটা হইছে ই ব্লক 2 নম্বর রোড। এখানে আসলে আপনারা পাঠাও অফিস পেয়ে যাবেন। কালশি 22তলা বিল্ডিংটা আছে না, এই 22তলা বিল্ডিংটা এখানে চলে আসবেন। 22তলা বিল্ডিংয়ের অপোজিট সাইডটাই, অপোজিট সাইডের রোডটাই হচ্ছে গিয়া ই ব্লক 2 নম্বর রোড। তো ভিউয়ার্স, যাদের উপকার হয়েছে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।